নমস্কার, আমি দীপশিখা, বিজ্ঞান ও প্রযুক্তির খবর নিয়ে। ইসরো, যা LVM-3 রকেটের পেলোড ক্ষমতা এবং ভবিষ্যতের লঞ্চ যানবাহনের জন্য একটি তরল অক্সিজেন LOX kerosene propellant সংমিশ্রণে কাজ করে একটি 2000 KN thrust semi cryogenic engine তৈরি করেছে, সোমবার বলেছে এটি একটি গুরুত্বপূর্ণ মাইল ফলক অর্জন করেছে। সেমি ক্রায়ো প্রি বার্নার সহ ইগনিশনের সাথে সেমি ক্রায়ো ইঞ্জিনের উন্নয়নে একটি বড় মাইল ফলক অর্জিত হয়েছে। এরপরে ইঞ্জিন পাওয়ারহেড টেস্ট আর্টিকেল এবং সম্পূর্ণ ইন্টিগ্রেটেড ইঞ্জিনের উন্নয়ন পরীক্ষা করা হবে। 120 টন প্রোপেল্যান্ট ল্যান্ডিং সহ একটি সেমি ক্রাইও স্টেজের উন্নয়নও অগ্রগতি চলেছে, ইসরো জানিয়েছে। এর liquid propulsion system centre LPSC হল অন্যান্য লঞ্চ ভেহিকল সেন্টারের সহায়তায় সেমি ক্রায়োজেনিক প্রপলশন সিস্টেমের বিকাশের জন্য প্রধান কেন্দ্র। ইসরো প্রপলশন কমপ্লেক্স মহেন্দ্রগিরিতে প্রপলশন মডিউলগুলির সমাবেশ এবং পরীক্ষা করা হয়েছিল। ইঞ্জিন উন্নয়নের অংশ হিসেবে একটি প্রি বার্নার ইগনিশন পরীক্ষার নিবন্ধ, যা টার্বোপাম্প ব্যতীত ইঞ্জিন পাওয়ার হেড সিস্টেমের একটি সম্পূর্ণ পরিপূরক। প্রথম ইগনিশন টায়ারটি সফলভাবে পরিচালিত হয়েছিল 2 মে সেমিক্রায়ো ইন্টিগ্রেট ইঞ্জিন পরীক্ষায় IPRC-তে সুবিধা, যা সম্প্রতি প্রধানমন্ত্রী ইসরো দ্বারা জাতির উদ্দেশ্যে উৎসর্গ করা হয়েছিল।